এই যে Poddo আমার কাছে আছে, যদি লাগে খুবই দাম কম, আপনারা যোগাযোগ করতে পারেন। এই ভিডিওটা পুরোটাই ফুলের ভিডিও, আপনারা দেখুন। যেটা দেখছেন এটা পর্তুলিকা, এটা পর্তুলিকা আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন কালার আছে। যদি লাগে আপনারা অবশ্যই বলবেন, খুবই দাম কম, 10 টাকা। এটা বগনফুলিয়া, বিভিন্ন কালারের বগনফুলিয়া। আগের যে পদ্মটা দেখালাম ওইটা গোলাপি কালার, এটাও গোলাপি, ওইটা বড় গোলাপি, আর এটা মিডিয়াম, এটা হাজারি গোলাপি বলে। এইটা সংখ্যায় প্রচুর হয়। এই দেখাচ্ছি একটা ছোট গামলার ভিতর এখনও 8খানা কড়ি আছে টোটাল, সংখ্যায় প্রচুর হয়। পাশাপাশি এইটা জল গোলাপ দেখাতে পাচ্ছি, এটা জল গোলাপ, এটা সারা বছর, এটা সারা বছর হয়। আপনারা এটা সংগ্রহ করতে পারেন, খুবই দাম কম, সারা বছর। আর এর একটা ভ্যারাইটি আছে থুকা, যদি আপনাদের থোকা লাগে, থোকার গাছ দেখুন, এই যে থোকার কড়ি দেখুন, আর থোকার ফুলটা দেখুন, দেখতে পাচ্ছেন থোকার ফুল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সারা বছর ফুল দেবে, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। এটা অরেঞ্জ কালারের জবা, খুব ভালো। এটাকে বলা হয় দোতলা জবা। আমার কাছে দোতলা দুটো কোয়ালিটি আছে, একটা লালের দোতলা, একটা গেরুয়ার দোতলা। ওটা আমি দেখাচ্ছি গেরুয়া পরে। এটা গেরুয়া সিঙ্গেল পাপড়ি, এইটা টগর, এটা ডবল পাপড়ির টগর, গাছে প্রচণ্ড ফুল ফোটে, আর এর ফুলটা উপরের দিকে হয়। একটা আছে থোকা টগর, ওইটা পাতাটা প্রচুর হয়, আর নিচ থেকে নিচের দিকে ফুলটা হয়, দেখা যায় না। আমি বলি সবাই এই গাছটা লাগান, প্রচুর ফুল হয় প্রতিদিন। দুটো গাছ লাগালে পরে বাড়িতে পুজোয় দেওয়ার ঝামেলা থাকবে না। যেটা দেখছেন এটাও সারা বছরের ফুল, সারা বছর ফুল হবে, গাছে কুড়ি ভর্তি ফুল আছে অল টাইম। এটা সাদা, রাউন্ড অর্কিড দেখতে পাচ্ছেন, রাউন্ড অর্কিড এই স্টিক গাছে ফুল আসছে, প্রতিটা গাছে ফুল আসছে। রাউন্ড অর্কিড সারা বছর ফুল হয়। গাছ দীর্ঘদিনের গাছ, একবার ফুল ফুটলে অন্তত 1.5 মাস 2 মাস রংজীবী করে। মাধবীলতা দেখাচ্ছে, এটা ছোট্ট চারা গাছ, ছোট গাছে এই ফুল, আপনার 6 ইঞ্চির গাছে ফুল। এর বড় গাছ আমি দেখাচ্ছি, যে গাছের থেকে আমরা চারা সংগ্রহ করি। সারা বছর একভাবে মাধবীলতায় ফুল। পমিলিয়া, পমিলিয়া সারা বছর ফুল হয়, এটা পমিলিয়া বলে। দোতলা জবা, এটা দোতলা জবা, একটা পাপড়ি হবে, তারপর গিয়ে মাঝখানের থেকে একটা শীষ বেরিয়ে পুরো থোকা দেখাতে পারলাম। এর দুটো কোয়ালিটি আছে, একটা লাল একটা গেরুয়া, সিঙ্গেল আছে ডবল আছে। যেটা দেখছেন এটা সেই গেরুয়ারই গেরুয়া জবা, এটা আমার গ্যাপটিং করা। এক গাছে, ওই গাছটায় তিনটে কোয়ালিটি আছে, এটা গেরুয়া, আর এই পাশে লক্ষ্মী জবা, আর মাঝখানে আছে হলুদের আইটানা। আর এই যে গাছগুলো দেখছেন, একটা গাছে দুটো তিনটে চারটে ছটা গ্যাপটিং করা। আমরা যে জবাগুলো দেখাচ্ছি, দেখাবো, এই জবাই সব কোয়ালিটি আছে এই একটার ভিতর। এই যেটা দেখছেন 10টা বাঁধা আছে, একটা গাছে 10টা কলম বাঁধা আছে। গাছে ফুলজালি চলে এসছে, দেখুন গুটি এসে গেছে, কিছুদিনের ভিতর ফুল হবে। পাশাপাশি এইটা দেখাচ্ছি নীলকণ্ঠ, এটা নীলকণ্ঠ না, নীল জুঁই বলে, নীল জুঁই। এইটা আমরা আদ্যা জবা বলি, আদ্যা জবা খুবই দাম কম। এটা সাদা জবা। এই যে জবাগুলো দেখাচ্ছে আমার নার্সারিতে পরপর আরও দেখাবো, আপনারা দেখুন। সব জবা ওই একটা কোয়ালিটির ভিতরেই পাওয়া যাবে।
এটাকে বলে ভুটান, ভুটান ফুল। আর এটা দত্তপিয়া, দত্তপিয়া রঙ্গন, এটাও দত্তপিয়া ভেরিগেটের। অ্যালমন্ডা প্রচুর ফুল হয়, লতানো গাছ, প্রচুর ফুল হয়। এর দুটো তিনটে চারটে কালার আছে আমার কাছে, বেগুনি কালার, হলুদ কালার, আর একটা আছে লাল কালার, দেখাতে পারলাম লাল। তার পাশাপাশি এটা ডব ভ্যারাইটি হলুদ, এটা ডব ভ্যারাইটি হলুদ। এটা টবে লাগানোর জন্য খুবই ভালো, বড় হয় না গাছ, ছোটোর ভিতর সারা বছর ফুল হয়। এইটা আমার পদ্ম বাগান। এইখানে আমি গর্ত করে পলিথিন দিয়ে তারপরে আমি কিছু খাবার দিয়ে মাটি দিয়ে Poddo ছেড়ে দিয়েছি। এইটা আমি রাখেল। দেখুন পদ্মর কোয়ালিটিগুলো প্রচুর করি আছে। এর থেকে আমরা চারা বিক্রি করি। দেখুন এখনও সব জায়গায় ছোট ছোট ডগা বেরোচ্ছে। ফুলের সাইজটা দেখুন এখনও ফুটেনি, অবশ্য ফুলটা ফুটাবো। এইটা পুরো ফোটে না, একটু হাত দিয়ে ফুটাই দিলে পরে সব থেকে বেটার হয়। মিরাক্কেল দেখতে পাচ্ছেন, যদি লাগে অবশ্যই বলবেন। এইটা হচ্ছে সেই মাধবীলতা, শুধু দেখেন মাধবীলতা। এই যে ডগাগুলো ফুল হয়ে শেষ হয়ে গেছে অনেকদিন আগে, এই একইভাবে ফুল হয়ে শেষ হয়ে যাচ্ছে, আবার ফুল হচ্ছে। দেখুন একটা একটা ঢাল, শুধু গাছ ভর্তি ফুল সারা বছর, সারা বছর। দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে। এটা টবের জন্য খুবই ভালো।
আপনারা যদি নিতে চান অবশ্যই Sushmita Nursery তে যোগাযোগ করুন। ফোন নাম্বার 9933817580, এই নাম্বারে ফোন করবেন, আপনারা ডিটেলস জানতে পারবেন। এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপে হাই লিখে পাঠিয়ে দিলে আমরা লিস্ট পাঠিয়ে দিই, কিন্তু যেটা দেখাচ্ছি এইটার কিন্তু কোনো লিস্ট নেই। আপনারা এটা সন্ধ্যে 7টার পরে ফোন করে ডাইরেক্ট শুনে নেবেন। আমরা ফলের চারাই শুধু অনলাইনে বেশিরভাগই দেওয়া হয়, ওটা ডিটেলস আমাদের লিস্টটি করা আছে। তা বন্ধুরা দেখতে থাকুন, আবার 3 দিন পর দেখাবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। Sushmita Nursery গ্যারান্টি, এ জায়গায় কোনো ডুপ্লিসিটির কারবার নেই। আপনারা জিজ্ঞেস করতে পারেন আশপাশের লোকের কাছে, রিপোর্ট শুধু লোকের মুখেই শুনবেন, সঠিক যায়।